প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে কিছু শোরুম কোয়ালিটি প্যান্ট নিয়ে এসেছি আপনাদের কাছে। আমি ওয়াহিদ রানা, এবং দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের সুফিয়া বাইং হাউসের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখেন, ইনশাল্লাহ সাথেই থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। কারণ ভাই, ভিডিও সারা জীবন দেখতে হয় না, দু একটা দেখলেই এনাফ। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, পুরাতন নতুন ব্যবসায়ী যারা আছেন, সবাইকে স্বাগতম জানাই আবারও। তো আমি কিছু শোরুম কোয়ালিটি আজকে প্যান্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, যেমন এই যে একটা প্যান্ট, একদম ডেনিম কাপড়, ঠিক আছে? থ্রি পার্সেন্ট স্টিচ হবে, থ্রি পার্সেন্ট মানে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট না, থ্রি পার্সেন্ট স্টিচ হবে ইনশাল্লাহ, এবং কালার গ্যারেন্টি পাচ্ছেন, ঠিক আছে? তো আমরা অনলি এটা সেল দিচ্ছি চারশো বিশ টাকা, মানে পাইকারি হোলসেল, ঠিক আছে? চারশো বিশ টাকা এই প্যান্ট আমি দেখাচ্ছি খুলে, অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকবেন। যারা ব্যবসা করতে চান, মনে করেন যে ভালো প্যান্ট নিয়ে, শোরুম কোয়ালিটি প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই আপনাকে আমি গ্যারেন্টি সহ বলতে পারি ভাই, হ্যাঁ, এই প্যান্টের কালার একশো পার্সেন্ট গ্যারেন্টি, কোনো কালার উঠবে না ইনশাল্লাহ। ভাই আমাদের কাছে সব কোয়ালিটি আছে, লোকাল আছে, কপি আছে, হ্যাঁ, ফ্রেশ অর্ডার আছে, শোরুম কোয়ালিটি সব প্যান্ট পাচ্ছেন আমাদের কাছে। তো অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখেন, কাজে লাগবে ভাই। যারা ব্যবসা করছেন অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে? আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরাতে। আমি দেখাচ্ছি আপনাদেরকে কোয়ালিটিগুলো, একটু আপনার সাথে থাকবেন। এই যে আমি একটা একটা করে দেখাচ্ছি। আমি আজকে তিনটা কালার দেখাবো আপনাদেরকে, তিনটা কালার, ঠিক আছে? এই যে, ঠিক আছে। হ্যাঁ, নর্মালি এই প্যান্টের খুচরা কিন্তু অনেক মূল্য আছে, আমি তো খুচরা বিক্রি করছি না, পাইকারি দিচ্ছি, ঠিক আছে? একদম আপনারা আরও আরও দশটা বিশটা প্যান্ট দেখে আমাদের এই প্যান্টটা যাচাই করে আপনারা কিনবেন, আমি আপনাদের গ্যারেন্টি দিলাম, ঠিক আছে? তারপর ব্যাক সাইড দেখেন, এই যে একদম নিট ডেনিম, ঠিক আছে? অরিজিনাল, ঠিক আছে? গার্মেন্টসের এক্সপোর্টের যে কাপড়, এই সেই কাপড়, নিট ডেনিমের। কোনো গল্প করতে নাই, করতে করতে আসি নাই, বাস্তব কথা বলছি, ঠিক আছে? এই যে আরেকটা কালার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, মানে কালার তিনটা কালার নিয়ে আমি কিন্তু আজকে ভিডিও করছি। এই যে আমি কাছে দেখাচ্ছি একদম, আশা করি সবাই দেখতে পাচ্ছেন। এই যে আরেকটা কালার, ঠিক আছে? যারা শোরুম কোয়ালিটি প্যান্ট কিনতে চান সুফিয়া বাইং হাউস থেকে, আশা করি আমি সবাইকে ইনভাইট করব এবং সবাইকে ইনভাইট করেছি। যারা ভালো প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান, আশা করি এই ভিডিওটা আপনার জন্য। ভাই, সবসময় তো আপনারা ভিডিও দেখেন, মানে এমন এমন কিছু নিউজ দেই যারা আপনারা আশা করি যে আমাদের কাছ থেকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনারা এবং সহযোগিতা পাবেন এবং আমরা যেটা মুখে বলবো ইনশাআল্লাহ সেটাই পাবেন, ঠিক আছে? এই প্যান্টগুলো আপনারা যে কোনো শোরুমে যে কোনো শোরুমে বিক্রি করতে চান ইনশাল্লাহ, হ্যাঁ, এবং কাস্টমার এই প্যান্টটার দিকে তাকাবেই, হ্যাঁ। তো আশা করি যারা ভালো প্যান্ট নিতে চান, শোরুম কোয়ালিটি প্যান্ট নিতে চান, অবশ্যই আপনারা আসুন আমাদের কাছে, আমরা অবশ্যই আপনাদের অপেক্ষা আছি। হ্যাঁ, আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো পাচ্ছেন, ঠিক আছে? অনেক আইটেম নিয়ে কাজ করছি আমরা। তো অবশ্যই ভালো থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলোতে রাখবেন, কারণ আমরা কন্টিনিউ কিন্তু ইউটিউব ভিডিও দেওয়া হচ্ছে কন্টিনিউ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।